এক রাজ্যে একটা রুটির দোকান ছিল, সে 5 টাকা করে রুটি বিক্রি করত। কিন্তু 5 টাকা করে রুটি বিক্রি করে তার ব্যবসা চলছিল না, সে পরিবার চালাতে পারছিল না, সে রুটির দামও বাড়াতে পারতো না, কারণ সেই রাজ্যে রুটির দাম বাড়াতে হলে রাজার অনুমতি নিতে হয়। রাজার অনুমতি ছাড়া কেউ কোনো কিছুর দাম বাড়াতে পারে না। তারপর সে একদিন সিদ্ধান্ত নিল সে রাজার কাছে যাবে আর তার দুঃখের কথা সে রাজার কাছে খুলে বলবে। তারপর সে রাজার কাছে গেল আর যে বলল, মহারাজ, আমি তো 5 টাকা করে রুটি বিক্রি করি, কিন্তু আমি এই 5 টাকা করে রুটি বিক্রি করে সংসার চালাতে পারছি না। এভাবে চালাতে হলে আমার আর সংসার করা হবে না, আমার আর পরিবার পরিজন নিয়ে বেঁচে থাকা হবে না। আমি চাচ্ছি আমার রুটি আমি 10 টাকা করতে চাই। তারপর মহারাজ বলল, 10 টাকা না, তোমার রুটির দাম 30 টাকা করে দাও। এটা শুনে দোকানদার বলছে, এটা করলে তো রাজ্যে হাহাকার লেগে যাবে, মানুষ না খেয়ে মারা যাবে, এটা কি করে সম্ভব? তখন রাজা বলছে, আমি যা বলছি তাই কর। পরের দিন সে 30 টাকা করে রুটি বিক্রি করতে লাগলো। রাজ্যে হাহাকার লেগে গেল, সবাই দৌড়ে গেল রাজার কাছে। মহারাজ, রুটির দোকানদার 5 টাকা দামের রুটি 30 টাকা করে বিক্রি করতেছে। রাজা তখন চিৎকার করে বলতেছে, সেনাপতি, ওই বাটপার রুটিওয়ালাকে এখনই আমার দরবার ধরে নিয়ে আসো। রুটিওয়ালাকে ধরে নিয়ে আসার সাথে সাথে রাজামশাই চিৎকার করতে লাগলো, গালাগালি করতে লাগলো, এত বড় সাহস তোর, আমার রাজ্যে 5 টাকা রুটি তুই 30 টাকা বিক্রি করিস? কালকের মধ্যেই তুই 30 টাকা থেকে 15 টাকা করবি, না হলে তোকে আমি শুলে চড়াবো। একথা শুনে বোকা প্রজারা রাজার নামে জয়ের ধ্বনি দিতে দিতে প্রাসাদ থেকে বের হয়ে গেল। সবাই প্রাসাদ থেকে বের হয়ে গেল। রাজা তখন রুটিওয়ালাকে ডাক দিয়ে বলে, এমনি এমনি আমি তোমার ওদের সামনে গালাগালি করেছি, তুমি কিছু মনে করো না। আর হ্যাঁ, তুমি যেন কত বলেছিলে, 10 টাকা হলেই তোমার চলে, কালকে থেকে তুমি 15 টাকা করে রুটি বিক্রি করবে। 10 টাকা তুমি রাখবে, আর বাকি 5 টাকা প্রতিদিন সন্ধ্যায় আমার প্রাসাদের পিছনে দরজা দিয়ে এসে আমার কাছে দিয়ে যাবে। বোকা প্রজারা 5 টাকা রুটি 15 টাকা দিয়ে খাচ্ছে, তারপরও তারা বহু খুশি। রাজামশাই তো 5 টাকা পেয়ে বহু খুশি, আর বেচারা দোকানদার সে আর কি করবে, তার তো সংসার চলবে, এটা নিয়ে সে খুশি। উগান্ডার একটা চোরকে ম্যানহোলে ঢাকনা চুরি করার অপরাধে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হলো। মৃত্যুদণ্ড দেওয়ার আগে তার শেষ ইচ্ছা হলো এই রাজ্যের রাজার সঙ্গে সে একটু দেখা করতে চায়। তারপর তাকে রাজার কাছে নিয়ে যাওয়া হলো। তারপর রাজা তাকে জিজ্ঞেস করলো, দেখো, মৃত্যুর আগে তো মানুষ অনেক কিছু চায়, কত কিছু তার ইচ্ছা করে, পরিবারের মুখ দেখতে চাই, বেঁচে থাকার জন্য আকুতি করে, কিন্তু কেন তুমি আমাকে দেখার জন্য বায়না ধরলে? তখন লোকটি বলতেছে, মহারাজ, আমার কাছে একটা বীজ আছে, আর সেই বীজ থেকে একটা চারা গাছ হবে, আর সেই চারা গাছটি একটা মানুষের একটা ইচ্ছা পূরণ করবে। আর আমি মনে করলাম এই চারা গাছটির একমাত্র যোগ্য ব্যক্তি এই রাজ্যে আপনি। তারপর রাজা খুশি হয়ে গেল। রাজা বলল, ঠিক আছে, ওই বীজটি আমাকে দাও। লোকটি বলতেছে, এই বীজটি দেওয়ার আগে একটা কাজ আছে, আর ওই কাজটি করতে আমার 7 দিন সময় লাগবে। আপনি এক কাজ করুন, আমার মৃত্যুদণ্ড 7 দিন পিছিয়ে দিন। তারপর রাজামশাই 7 দিন পিছিয়ে দিল। 7 দিন পেছানোর পর সেই চোরটিকে আবার হাজির করা হলো। রাজামশাই বলতেছে, তোমার কি খবর, তোমার বীজের সম্পূর্ণ কাজ কি সম্পন্ন হয়েছে? তখন চোরটি বলল, হ্যাঁ মহারাজ, সব কাজ সম্পন্ন হয়েছে, শুধুমাত্র রোপণ করা বাকি। তারপর রাজামশাই বলল, তাহলে রোপণ করনি কেন? তারপর চোরটি বলতেছে, এটি রোপণ করতে গেলে একটা সমস্যা আছে, এটি তারই রোপণ করতে হবে যে জীবনে একটা টাকা চুরি করেনি। যদি কোনো চোর এটি রোপণ করে তাহলে এটি কাজ করবে না। আমি তো একটা চোর, তাই আমি রোপণ করতে পারিনি। আপনি একটা কাজ করুন, কোন একটা সৎ ব্যক্তি দিয়ে এটি রোপণ করে নিন।
তারপর রাজা অর্থমন্ত্রীকে বলল, তুমি একটি রোপণ করো। অর্থমন্ত্রী তখন বলে, ইয়ে মানে মহারাজ, আমি সারা দেশের অর্থ নিয়ে নাড়াচাড়া করি, এদিক সেদিক নেই, এখান থেকে 1 টাকা তো এদিক সেদিক যেতেই পারে, তা আমি কি করে রোপণ করি বলেন? রাজা তখন খাদ্যমন্ত্রীকে বলল, খাদ্যমন্ত্রীও একই কথা বলল। তারপর একে একে সকলকে বলল, সবাই একই কথা বলতেছে। অবশেষে সবাই বলতেছে, মহারাজ যেহেতু গাছটি আপনার, আপনি রোপণ করুন না, আপনি রোপণ করলে ভালো হয়। রাজা তখন বলতেছে, ইয়ে মানে তোমরা ছোট ছোট দায়িত্ব নিয়ে তোমরা রোপণ করতে পারলে না, আর আমি এত বড় একটা দায়িত্ব নিয়ে থাকি, আমি কি করে রোপণ করি বলো? আমারও তো 1 টাকা এদিক থেকে সেদিক হতে পারে। তখন চোর বলতেছে, মহারাজ তাহলে তো সবাই চোর, তাহলে কেন সামান্য একটা ম্যানহোলের ঢাকনা চুরির অপরাধে আমাকে মরতে হবে? তারপর রাজা কিছুক্ষণ ভেবে বলতেছে, যা তোকে মুক্তি দিয়ে দিলাম। তারপর হঠাৎ করে একটা মন্ত্রী বলতেছে, মহারাজ ওকে মুক্তি দেওয়া যাবে না, ও আমাদের সকল অপকর্ম জেনে গেছে, ওকে মুক্তি দেওয়া ঠিক হবে না, কারণ ও আমাদের সকল অপকর্ম জেনে গেছে, ওকে মুক্তি দিলে ও সবাইকে বলে দিবে। রাজা তখন বলতেছে, ঠিকই তো বলেছো, এখন কি করা যায়? তারপর আরেক মন্ত্রী বলতেছে, এক কাজ করুন, ওকে মন্ত্রী বানিয়ে দিন, তাহলেই তো সকল সমস্যার সমাধান। তারপর রাজা বলতেছে, ঠিকই তো বলেছো। আর তারপর বাছাই করে সারা দেশের চোরগুলোকে দায়িত্বশীল জায়গায় বসানো হয়। আর চোর দিয়ে দেশের উন্নতি হবে কি করে?